কান্দো না আব্বু, ও এরকম করবো এটা কিন্তু আমি ভাবি নাই। মানে ও যখন চলে আসতে চাইছে তখন সবাই রে জড়িয়ে ধরে কান্না শুরু করে দিছে। ওর মার সাথে কি কথা হয়েছে ফোনে সেটা আমি একটু ক্লিয়ার করতেছি। আব্বু কান্দো না, ও কি বুঝে? আমি তো তোমার একবার নিয়ে যাইতাছি না, আবার নিয়ে আমু তো, নিয়ে আহম তো কইলাম তো। মানিক মাদ্রাসায় যাই আছে একটু, আর একটু হুজুরে হুজুরে কি দেওয়া হয়েছে? আচ্ছা আমি দিয়ে দিতেছি। এখন ওর মাদ্রাসায় যাইতেছি, হুজুরদের কাছ থেকে একটু বিদায় নিয়ে আসি। কিন্তু আমার জীবনে সবচেয়ে বড় একটা মানে এমন একটা মুহূর্ত ওইখানে গেছে, সেটা হচ্ছে ও কইলো যে আমি মায়ের একটা ফোন দেই, মায়ের কইয়া যাই। ওর মায়েরে হয়তো কইবার চাইছিল মা জায়গা, বিশ্বাস করেন কইতে পারে নাই। পরে কয় তুমি একটু মার লগে কথা কও। ওর মার লগে তো আমি সেই 2018 সালের পর থেকে কোনোদিন কথা কই নাই, মুখটাও মনে হয় যে আমি দেখি নাই। সবার জন্য দোয়া করি। আর ও কিন্তু অনেক কান্না করতেছে শুরুর থেকে আর কি, ওই যখন বাসায় ঢুকছে তখন থেকে এখানকার সবাই কান্না করছে, আমারও খুব কষ্ট লাগছে বিষয়টা। হুজুর রেজা বলবো আসসালামু আলাইকুম, আমার জন্য দোয়া করবেন। আমি নানুর বাসায় ছিলাম, এখন আমাদের বাড়িতে যাইতাছি, আর আসতে পারবো না তো, আমার লাগে দোয়া করেন। এটা কই আব্বু কি কইবা? আরে ও বুঝে দেখছেন আমার কাছে, আমি কিন্তু মনে করছি যে ও হাসি খুশি ভাবে বাড়িতে যাইবো, কিন্তু এত কান্না করবো এটা আমি মানে বুঝতে পারি না। নবাব জুতা খুললে মানে কথা। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আহা হা হা, আসসালামু আলাইকুম। সালাম তো আব্বু। মিহাল আপনাদের সাথে ছিল কিছুদিন, ও তো এতদিন ওর নানির বাসা এখানে ছিল। আসেন আসেন।
ও বাবা, তো যদি ও ভুল টুল করে থাকে ওকে মাফ করে দিন, ঠিক আছে? ওরে আমাদের ওইখানে নিয়ে যাচ্ছি। আর এটা তো নানির বাসা ছিল, ওনার প্রতি কৃতজ্ঞ। উনি কিন্তু ওকে ভালো গাইড করেছে, আমি শুনছি, সবসময় খোঁজ খবর নিয়েছে এবং মাঝে মাঝে উনি আমাকে ফোনও করতো, এই জন্য ওনাকে ধন্যবাদ, thank you. আমার খুব ইচ্ছা ছিল যে এখানে রাখার জন্য, কিন্তু ওকে হ্যাঁ হ্যাঁ।
এমনি লেখাপড়া আলহামদুলিল্লাহ খুব ভালো করে, বাকি
আর এই 1000 টাকা দিলাম, ওদের দুপুরে নাস্তা এনে দিন, আর 500 আপনার, ঠিক আছে? একটু হুজুরের কাছে দোয়া চাও আব্বু, বলো যে দোয়া করেন। কও আব্বু, কও।
দোয়া করি, মন থেকে দোয়া করি।
হ্যাঁ দোয়া করেন। লাগবে না ম্যাম, লাগবে না, ঠিক আছে তাহলে যাই আজকের জন্য। আব্বু তুমি একবার তোমার ফ্রেন্ডের কাছে, সাথী ভাইদের কাছে একটু দোয়া চাও না। ও কি বুঝে বলেন, এই যে বিচ্ছেদ, মানে ওর নানা বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, ও একদম জর্জরিত হয়ে গেছে বিচ্ছেদ। পাই দাও আব্বু, পাই দাও। ছোটবেলায় শিক্ষক কিংবা ছাত্র ফ্রেন্ড এদের সাথে বিচ্ছেদ ঘটলে কষ্ট লাগে, কিংবা যে বাড়িতে বড় হয়েছে সে বাড়ির থেকে ছোট বয়সে গেলেও ও কিভাবে বুঝতে পারলো যে আর দেখা হবে না কিংবা এরকম চলে যাচ্ছি, এত কষ্ট পাচ্ছে। দোয়া করবেন ওর জন্য। গোসল তো করে নাই।